সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, নিশ্চয়ই থাম্বনেলটা দেখে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। যদি ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করে এক হাজার টাকা দিতে পারেন তাহলে সারা রাতের জন্য ফুল সার্ভিস পাবেন, এমনই একটা তথ্য দিয়ে গেলেন এই মেয়েটি। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ এই মেয়েটির মুখ থেকে তার আলোচনাটা শুনবো, পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ ফোন আলাপ শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তে নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি বোন, আমরা শুনবো তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
দেখে মনে হচ্ছে মনটা খুবই খারাপ, কেন, কি জন্য, কি হয়েছে?
ভাইয়া মানে তেমন কিছু হয় নাই তো, ভিডিও দিয়ে গেছিলাম, মানে আমার ভিডিও লোকজন দেখছে হয়তো, ই করে নাই আমার।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। মানে আপনি এর আগে একটা ভিডিও করেছেন, কিন্তু ওইরকমভাবে কেউ আপনার ভিডিওতে সাড়া দেয়নি অথবা আপনার দায়িত্ব নেওয়ার মতো একটা মানুষও পাওয়া যায়নি, তার জন্য হয়তো মনটা একটু খারাপ। ইনশাল্লাহ সমস্যা না, আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করে। আপনি ধৈর্য ধরুন, আপনার জন্য সামনে ভালো কিছু অপেক্ষা করছে। তো আপু, আপনার নামটা কি, আপনি কোথা থেকে এসেছেন একটু আবার নতুন করে বলবেন?
আমার নাম নদী, আমার বাড়ি পাবনা দশমিক।
আপনার নাম নদী আর আপনার বাড়ি হচ্ছে পাবনা।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনার ফ্যামিলিতে কে কে আছে বর্তমানে?
আমার ফ্যামিলিতে আমার মা বাবা বেঁচে নেই, আমি আর আমার দাদি আছে।
বেঁচে নেই, বাট আপনার দাদি আছে না?
হ্যাঁ।
দাদির কাছে আছেন।
হ্যাঁ দাদি।
আপনার ভাই বোন আছে কি?
না, আমার ভাই বোন নেই।
কেউ নেই পৃথিবীতে দাদি ছাড়া?
না না।
ও আচ্ছা, তাহলে তো আপনার লাইফটা অনেক কষ্টের। ইনশাল্লাহ সমস্যা নাই আপু, মানুষের প্রত্যেকটা মানুষের জীবনে সুখ দুঃখ মিলিয়ে হচ্ছে জীবনে। এখন হয়তো লাইফে কষ্ট করছেন, সামনে আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। আচ্ছা ঠিক আছে আপু, আপনার বয়সটা কত?
আমার বয়স বিশ বছর
বিশ বছর বয়স। আপনার বিয়ে শাদী হয়েছিল না হয়নি?
হয়েছে।
হয়েছে। আপনার স্বামী কি হয়েছেন?
আমার তো বিয়ে হয় নাই।
বিয়ে হয়েছে বোঝা না
আচ্ছা
হ্যাঁ, ভালো করে আল্লাহ বোধাই কোথায় কানে আমার দোন ঢুকা দিব কিন্তু একবারে।
আচ্ছা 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 আচ্ছা, আপনি বলেন যে আমার বিয়ে শাদী হয় নাই।
কি হনস?
আচ্ছা আমি যেতেছি, আবার যেতেছি। আচ্ছা ঠিক আছে আপু, আপনার বিয়ে শাদী হয়েছিল?
না, আমার বিয়ে শাদী হয় নাই।
বিয়ে শাদী হয় নাই। আচ্ছা, আপনি আমাকে বলেছেন যে ভাই আপনার আপনার আর্থিক অবস্থা খুবই খারাপ, এটার জন্য আপনার দাদি আপনাকে বিয়ে শাদী দিতে পারছেন না, আপনারা দিনে তিন বেলা খেতে পারেন না।
হ্যাঁ।
তো অফ অফ ক্যামেরাতে এই কথাগুলো আপনি আমাকে বলেছেন, হয়তো ক্যামেরার সামনে কখনো আসেন নাই, এটার জন্য আপনি কথা বলতে নার্ভাস ফিল করছেন। তো আপু সমস্যা নাই, ইনশাল্লাহ আমরা বুঝিয়ে নেব। তো আপনি যাকে বিয়ে করবেন ওনার বয়সটা কেমন হতে হবে?
হ্যাঁ, বয়স যেরকম হোক না কেন তাকে আমি মানে ভালোবেসে বিয়ে করবো।
আপনি বলতে চাচ্ছেন বয়স ডাজেন্ট ম্যাটার, বয়স যেমনই হোক সেই মানুষটা যেন ভালো হয়।
হ্যাঁ।
হয়তো ক্যামেরার সামনে নতুন আসছেন তো আপনি ওরকমভাবে কথা বলতে পারেন না। সুপ্রিয় দর্শক, আপনি একটু বুঝে নেবেন এই মেয়েটা নতুন আসছে, ওরকমভাবে কথা বলতে পারে না। অনেক মানুষই আছে ক্যামেরার সামনে এসে কথা বলতে পারে না। তো আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ সমস্যা নাই। আমরা এই ভিডিও পাবলিক করার পরে তো দেশ থেকে প্রবাস থেকে শত শত ভাই আপনার জন্য নক করবেন আপনাকে বিয়ে শাদী করার জন্য। অনেকের বয়স চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর হয়ে যায়, ওরকম বয়সের কোনো ভাই যদি আপনাকে বিয়ে শাদী করতে চায় আপনি বসবেন?
হ্যাঁ বসবো।
বসবেন। এখন মন থেকে বলছেন তো নাকি শুধু মুখে বলছেন?
হ্যাঁ, মন থেকে বলছি।
মন থেকে বলছেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যদি বিয়ে শাদী করার পরে কোনো ভাই আপনাকে রেখে প্রবাস চলে যায়, হ্যাঁ, তাহলে তার সাথে কি প্রতারণা করবেন?
না, প্রতারণা করবো
অনেকে আছে বিয়ে শাদী করে দেশে বউরাকে চলে যাওয়ার পরে বিদেশ থেকে টাকা পয়সা পাঠানোর পরে আরেক ছেলে নিয়ে বাইকে যায়, আপনি কেমন কিছু করবেন?
না, এমন কিছু করবো না।
করবেন না। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার সাথে যোগাযোগের মাধ্যমটা কি?
যোগাযোগের মাধ্যমে আপনি আপনি এগুলোর মাধ্যমে যোগাযোগ করলে তারপর না, আমার পার্সোনাল ফোন নাই।
আপনার পার্সোনাল কোনো ফোন নেই? ও বুঝতে পেরেছি, আপনাদের আর্থিক অবস্থা খারাপ, তার জন্য আপনার পার্সোনাল কোনো ফোন নেই। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার, এই নাম্বারটি হচ্ছে আমাদের নাম্বার, ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। যদি কোনো ভাই এই মেয়েটির দায়িত্ব নিতে চান তাহলে ওর একটা ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিয়ে আমাদেরকে ভয়েস করবেন, আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে। কেউ অযথা অডিও কল ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না, তাহলে কিন্তু আমরা ব্লক মারতে বাধ্য হবো। আচ্ছা ঠিক আছে আপু, আপনি নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, নামাজ কালাম পড়ি।
নামাজ কালাম পড়েন?
হ্যাঁ।
হ্যাঁ, রান্নাবান্না পারেন তো?
হ্যাঁ, রান্না বান্না পারি।
রান্নাবান্না পারেন। বিয়ের পর স্বামীকে নিয়ে কোথায় ঘুরতে যাবেন?
স্বামী যেখানে নিয়ে যাবো সেখানে যাবো।
স্বামী যেখানে নিয়ে যাবেন সেখানে যাবেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ সমস্যা নাই।
আমাদের দর্শক, যে বিষয়গুলো নিয়ে এই মেয়েটার মুখ থেকে তার যে একটা আলোচনা শুনতে পেলেন, তিনি পরিচিত হবার জন্য নাম্বার দিয়ে কিভাবে এগুলা সোশ্যাল মিডিয়ায় এসে ফাঁস করছে। তো দর্শক, এই সম্পূর্ণ ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমরা একটা গুরুত্বপূর্ণ ফোন আলাপ শুনবো। এই ফোন আলাপটা শুনলে রীতিমতো আপনারা অবাক হয়ে যাবেন। বর্তমানে আমাদের এই বাংলাদেশে একজন আরেকজনকে সময় দিতে গেলে কি কি করতে হয় ফোনের মাধ্যমে, এই বিষয়টা আমরা শুনবো। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ এই ফোন আলাপটা শুনে আসি। এই বিষয় নিয়ে ভিডিও লাস্টে কথা বলবো।
বিয়ের আগে যে তোমার সাথে আমার এত কিছু হয়েছে, আমার হাজবেন্ড কিছুই জানে না।
তোমার হাজবেন্ড কি কখনো কিছু জিজ্ঞাসা করেনি?
না, আমাকে কিছু জিজ্ঞেস করে নাই।
কারটা ভালো লাগে বেশি, আমারটা নাকি তোমার হাজবেন্ডেরটা?
বিয়ের আগে যা কিছু হইতো মজা তুমিও পাইতা, মজা আমিও পাইতাম। এখন আমার হাজবেন্ডের কাছে বেশি মজা পাই না। আছি শ্বশুর বাড়ি নতুন সংসারে অনেক ভালো আছি।
আমাকে তো ভুলেই গিয়েছো, নতুন বিয়ে করলা, হাজবেন্ড পাইলা, এখন কি আমার কথা মনে থাকবে তোমার?
সেই নতুন বিয়ে হয়ে শ্বশুর বাড়িতে আসছি, কত ঝামেলা তুমি কি জানো না?
তোমার হাজবেন্ড কেমন?
মোটামুটি ভালো আছে,
তোমাকে কেমন আদর যত্ন করেছে?
সবই ঠিক আছে, তোমার মতো না।
হুম, আমার মতো না মানে?
ওই বললাম সব ঠিক আছে, কিন্তু তোমার মতো করে কোনোটাই হয় না।
আমি তো তোমার বন্ধু ছিলাম যে।
বন্ধু ছিল কি হয়েছে, কাজ কামে তো সব দিক দিয়ে পারফেক্ট ছিলাম সবকিছুতে।
এখন হাজবেন্ডের বাসায় গিয়ে বন্ধুর কথা ভালো করলে চলবে নি?
যে ভালো তার তো ভালো বলতে হয়।
তো আমি কিভাবে ভালো হলাম তোমার কাছে যে?
কত কি করছি, এগুলো কখনো বলে থাকা যাবে বলো?
তোমার বিয়ে হইলো প্রায় দুই মাস হয়ে গেছে, তো শ্বশুর বাড়ি গিয়ে আমাকে ভুলে গেছো, একদিন তো খবর টবর নিলা না যে।
আরে আমি মনে মনে তোমাকে অনেক মিস করি, কিন্তু নতুন অবস্থায় কি কি করে আমি তোমাকে ফোন দিব বলো, আর কিভাবে খবর নিব? অনেক ঝামেলার মধ্যে থাকি, পারি না চেষ্টা করে তোমার সঙ্গে কথা বলতে।
মনের সাথে মন মিল থাকলে ওই বহুদূর থাকলেও কথা বলা যায়।
তুমি যদি মেয়ে হইতে তাহলে বুঝতে, নতুন সংসারে এসে যে কত ঝামেলা, কত কিছু করতে হয়, কখনো আমি একটু কথা বলার মতো সুযোগ করে উঠতে পারি না।
তাহলে এখন তুমি যে আমার ফোন রিসিভ করলে, তোমার হাজবেন্ড কোথায়?
এখন উনি বাসায় নেই, এই কারণে ফোনটা রিসিভ করছি।
হুম, তো বাসা সকলে কেমন আদর যত্ন করেছে?
সবাই আমাকে অনেক পছন্দ করে।
হুম, তো তোমার হাজবেন্ডের সাথে যখন তুমি প্রথম রাত কাটাইছো, তখন কি তোমার হাজবেন্ড বুঝতে পেরেছে যে তুমি আমার সাথে কত কি করেছো?
বুঝতে পারছি কি জানি না, তা আমাকে জিজ্ঞেস করলো তোমার কি কোনো বয়ফ্রেন্ড ছিল? আমি বলছি না, এরকম কেউ আমার জীবনে কখনো আসে নাই।
হুম,
পরে আর কিছু বলে নাই, জানতে পারছি কি আমি জানি না।
আহ, তার মানে তোমার হাজবেন্ড বোঝেনি যে তুমি আমার সাথে কতদিন কত কি করেছো।
আমার মনে হয় কি আরিফ, আমার হাজবেন্ড মনে হয় ওরকমই ছিল, ওই কোয়ালিটির লোকই ছিল, তাই কিছু জিজ্ঞেস করে নাই।
কি এখন অন্য মেয়েদের সাথে কথা টথা কয়নি?
না, এমন কিছু দেখি না।
আমি যখন তোমার কাছে চাইতাম তখন তো তুমি মানা করতা যে কত নাটক করতা তুমি, কই এখন তো তোমার হাজবেন্ড বুঝতে পারেনি এগুলো।
আরিফ, আমার বান্ধবীরা অনেক কথা বলতো কি এটা নাকি হাজবেন্ড বুঝতে পারে। একবার
ওইটা তো আমি তোমার বন্ধু ছিলাম, বন্ধু হিসেবে তো বেস্ট ফ্রেন্ড, ওই হিসেবে তো মনে করো একটু একটু অধিকার আমার ছিল, তাই না? সেই একটু একটু অধিকারের কারণেই তো মনে করো, তারপরে ভালো তো তোমার বেশি লাগছে, তাই না?
ভালো কেন লাগবে না বলো?
মানে অনেক মজা পাইতে তুমি না?
অনেক মজা, তখনের কথা আর বলো না আরিফ।
হুম। কেন ওরকম করে কি তোমার হাজবেন্ড পারে না যে?
পারে, কিন্তু তোমার মতো না। শোনো, সবাই সবকিছু পারে, কিন্তু সবার মতো কেউ না, যার যার মতো সে।
ও, তাহলে তুমি যে এখন নতুন শ্বশুর বাড়ি গিয়েছো, নতুন হাজবেন্ড পেয়েছো, নতুন সবকিছু, তো আমার ওগুলো কি কোনো কিছু মনে পড়ে তোমার কাশপি?
হ্যাঁ আরিফ, সবসময় মনে করে, বিশেষ করে মনে করে রাত্রে।
দেখো কাশপি, তোমার আর আমার তো কোনো ভালোবাসার সম্পর্ক ছিল না, তারপরেও আমাদের মাঝে যা কিছু হয়েছে, আমার তোমার বিয়েতে না অনেক কষ্ট লাগছে আমার, বুঝতে পেরেছো?
আসলে কি আরিফ, তুমি আমাদের বাড়ির পাশে, তারপর একটা কথা হলো তো একসঙ্গে আমরা লেখাপড়া করছি।
যেদিন তোমার বিয়ে হয়েছে সেদিন কি আমার জন্য কি মন কাঁদছিল?
ওই দিন কেমন কি মনে হচ্ছিল যে বিয়েটা যদি তোমার সঙ্গে হতো তাহলে হয়তো অনেক ভালো হতো, আমার জীবনটা সার্থক হতো। কিন্তু তুমি তো কখনো বিয়ের কথা বলো নাই, এত কিছু তোমার আমার মাঝে হলো তবু বিয়ের কথা কখনো বললে না।
তোমরা হচ্ছে বড় লোক, আমরা হয়েছি গরিব মানুষ, তোমার বাবা কি আমাদের কাছে বিয়ে দেবেনি?
তারপরেও তুমি আমাকে অনেক পছন্দ করতা, আমিও তোমাকে অনেক পছন্দ করতাম, কিন্তু কখনো তো বলো নাই যে আমি তোমাকে বিয়ে করব।
বললেও তো কোনো লাভ হবে না, সেই জন্যই তো বলিনি কাশপি।
জানি বলবা কি করে, সবকিছু তো তুমি আগে টেস্ট করে নিয়েছো, বিয়ে করে আর কি হবে, এই কারণে বিয়ের কথা বলো নাই, এখন বুঝতে পারি।
কিন্তু তুমিও তো একজন হাজবেন্ড পাইলা, তুমিও তো এখন নতুন কিছু পাচ্ছ, তাই না?
জিনিসটা একটাই, একটু অন্যরকম।
আমি তো তোমাকে সব খাবার আগে খাওয়াইছি, তাই না?
এই জন্য নতুন আর কি হলো, হয়তো সেই ফ্যামিলিটা।
সম্মানিত দর্শক, খুবই গুরুত্বপূর্ণ দুইটা ভিডিও দেখতে পারলেন আজকের এই দুইটা ভিডিওর মাধ্যমে। প্রিয় দর্শক, প্রথম ভিডিওটা হচ্ছে একটা মেয়ে পরিচিত হবার জন্য কিভাবে সোশ্যাল মিডিয়ায় এসে নাম্বার বিলিয়ে দিচ্ছে। প্রিয় দর্শক, পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ ফোন আলাপ শুনলেন। এই দুইটা ফোন আলাপ এই দুইটা ভিডিও আপনাদের কাছে কতটুকু বাস্তব এবং কতটুকু যুক্তিসঙ্গত মনে হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিনিয়ত এমন আপডেট নিউজ এবং ফোন আলাপগুলো পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।